নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র দেবারিগণ কেমন যাবে 2026। পাঁচ পাঁচটি বিরাট সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির শেষ 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে যে নক্ষত্রের অবস্থান, যে নক্ষত্রের দেবতা স্বয়ং দেবাধিদেব ইন্দ্র এবং যে নক্ষত্রের প্রতীক হচ্ছে ছাতা, সেই নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে আগত 2026 কেমন যাবে, 2026 তাদের জীবনে কোন দিক দিয়ে সৌভাগ্য আসবে সে সম্পর্কে আমি আলোচনা করব এবং পাঁচ পাঁচটি সুখবর যে আসবে তা জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জ্যেষ্ঠা নক্ষত্র ফলিত জ্যোতিষের 27টি নক্ষত্রের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং এই নক্ষত্রের প্রতীক হচ্ছে ছাতা বা কানের দুল বা তাবিজ, যা কর্তৃত্ব বা সুরক্ষা বোঝায়। আর এই নক্ষত্র সদা সর্বদা দায়িত্ব এবং নেতৃত্ব পালনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। তাই দেশের বা সমাজের বুকে শ্রেষ্ঠত্ব নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে। জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে থাকে এমন এক ব্যক্তিত্ব যার দ্বারা এরা অতি সহজেই নেতৃত্বকামী মানুষ হয়ে উঠতে পারে। এদের মধ্যে থাকে এমন ভারত্র যে প্রত্যেকে এদের নেতৃত্ব স্বীকার করে নেয়। এবার আসুন দেখে নিই 2026-এ কোন কোন তারিখে জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্র অবস্থান করবে। 15ই জানুয়ারি, 11ই ফেব্রুয়ারি, 10ই মার্চ, 7ই এপ্রিল, 4ঠা মে, 31শে মে, 27শে জুন, 25শে জুলাই, 21শে আগস্ট, 17ই সেপ্টেম্বর, 15ই অক্টোবর, 11ই নভেম্বর। এই তারিখগুলোতে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে অবশ্যই চন্দ্র তাদের রাশিতে অবস্থান করবে। এবার আসুন দেখে নিই জ্যেষ্ঠা নক্ষত্রের কাছে 2026 কেমন যাবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য এবছর আপনার মোটেও ভালো যাবে না, তাই এই বছর আপনাকে নিজেই নিজের যত্ন রাখতে হবে।
আপনি বছরের প্রথম দিকটা আপনার মধ্যে প্রাণশক্তি বেশি থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু বছরের মাঝামাঝি সময় এসে অতিরিক্ত পরিশ্রম আর কর্মজগতে অতিরিক্ত চাপের কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়বে। এর ফলে আপনাকে যথেষ্ট রোগ ভোগের মধ্যে পড়ে যেতে হবে। তাই বছরের মাঝামাঝি সময়ের পর থেকে নিয়মিত ব্যায়াম, প্রাণায়াম, আধ্যাত্মিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক পুস্তক পড়া এবং আপনাকে বিশ্রামের জন্যে বিশেষভাবে সময় বার করে নিতে হবে। নালে কিন্তু আপনার শরীরে বড় ধরনের রোগ ব্যাধি বছরের শেষে দেখতে হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। এরপরে আমি আসব যে আপনার প্রেম ভালোবাসা কেমন যাবে। প্রেম ভালোবাসা যদি দেখা যায়, বর্তমান বছর অর্থাৎ 2026-এ আপনাকে বছরের মাঝামাঝি সময় আপনার মধ্যে প্রেম ভালোবাসা অবশ্যই হবে এবং বিশেষ করে আপনার বছরের প্রথম দিকটা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে প্রেম সম্পর্কে। কিন্তু বছরের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক লাগতে পারে, একে অপরের মধ্যে ডমিনেটিং ভাব আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে বছরের শেষে অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর আপনাদের মধ্যে আবার পুনরায় প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা বিবাহিত দম্পতি আছে তাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক আরও নিবিড় হবে। অবিবাহিতদের বিয়ের সম্ভাবনা আছে 2026-এ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার অর্থ। আর্থিক দিক দিয়ে 2026 আপনার তুখর বছর বললেও কম হবে। প্রথম 6টা মাস প্রচুর আয় বৃদ্ধি পাবে, আপনার যথেষ্ট আয় বৃদ্ধি অবশ্যই আনন্দদায়ক হবে। কিন্তু বছরের মাঝামাঝি সময়ে আপনাকে বিশেষভাবে কোনো কর সংক্রান্ত বা আইন সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। এতে দীর্ঘমেয়াদী মামলা মোকদ্দমা জুড়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে নিজেকে তৈরি থাকুন। তবে এছাড়া বছরের শেষের দিকে আপনার আর্থিক পরিকল্পনাগুলো বাস্তব রূপ নেবে। তাই আপনাকে বলবো, আপনি অর্থ সংক্রান্ত যাবতীয় পেপারপত্র সঠিকভাবে রেখে দিন, যাতে আয়কর দপ্তরের কোনো নোটিশ এলে আপনি যথারীতি তার মোকাবিলা করতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ।
এরপরে আমি যে দিক দিয়ে দেখব সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ারের দিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই প্রথম 4-5 মাস আপনার পদোন্নতি, স্বীকৃতি, ব্যবসায়ী শ্রীবৃদ্ধি, নতুন চাকরি লাভ অবশ্যই আছে। তবে মে, জুন, জুলাই, আগস্ট এই 4 মাস আপনার কর্মক্ষেত্রে কিছুটা অশান্তি আসতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা হলেও চাপ আসতে পারে। তবে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে নভেম্বর এবং ডিসেম্বর, তাই কর্মজগতে অবশ্যই মিশ্র ফল আশা করাই যায়। এরপরে আমি যে দিক দিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই সৌভাগ্যের। একাধিক জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের সন্তান লাভের পরিপূর্ণ সম্ভাবনা রয়েছে 2026-এ, এবং আপনার সন্তান মনোমতো হবে। আর আপনার পিতামাতা যদি দেখা যায়, পিতামাতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মায়ের শরীর কিছুটা ভেঙে যেতে পারে। আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে মাকে নিয়ে সচেতন থাকবেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা। এরপরে আমি 5টা যে সুখবর আসছে সে সম্পর্কে আলোচনা করব। প্রথম সুখবর, বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের। বিশেষ করে আপনার জানুয়ারি মাস থেকে মে মাস, এই 5 মাসে বড় ধরনের লটারি অবশ্যই লাগতে পারে, এটা প্রথম সুখবর। দ্বিতীয়, সন্তান লাভ অবশ্যই হবে জ্যেষ্ঠা নক্ষত্রদের। তৃতীয়, যারা একাকী জ্যেষ্ঠা নক্ষত্র আছে, শুভ প্রেম আসবে, প্রেমেতে আনন্দ আসবে, নিজস্ব ঘর বাড়ি করারও সুযোগ পাবেন, এটা তৃতীয়। চতুর্থ হচ্ছে আপনার জীবনে ঘর বাড়ি করার স্বপ্ন, বাড়ি গাড়ি করার স্বপ্ন পূরণ হবে, যা পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, যা আপনাকে নিশ্চিত ঘর বাড়ি, নিজস্ব গাড়ি বাড়ি করার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা হন। এছাড়া জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ চতুর্থ যে সুখবরটি আছে সেটা হচ্ছে আপনার কর্মজীবনে প্রমোশন অবশ্যই হবে। বর্তমান বছরে প্রমোশনে আপনি বিশেষ আনন্দ পাবেন। আর একটা শেষ যে সুখবর আসছে তা হচ্ছে আপনার শুভ বিবাহ যোগ এবং সন্তান লাভের যোগ এবং আর্থিক দিক দিয়ে চরম উন্নতির যোগও আছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের 2026 সাল কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে রাহুর প্রতিকার করে, রাহু কেতুর বীজ মন্ত্র জপ করে, শনির বীজ মন্ত্র জপ করে, মঙ্গলের বীজ মন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, যাচ্ছি।